Gazipur জেলার কাপাসিয়া থানার সিংহশ্রী ইউনিয়ন নয়ানগর গ্রামের একটি কবর থেকে গতকাল রাতে লাশ চুরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো নয়ানগর গ্রাম। এই লোকটি কিছুদিন আগেই মারা গিয়েছিল। তো হঠাৎ আজকে সকালে স্থানীয়রা দেখতে পায় কবরটি খোঁড়া অবস্থা, ঠিক আছে, এই যে কাফনের কাপড় দেখা যাচ্ছে, লাশটি তুলে নেওয়া হয়েছে। এমন ঘটনা সত্যি অনাকাঙ্ক্ষিত। আমি একজন স্থানীয় মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা সকালে উঠে কবরটি খোঁড়া অবস্থায় দেখতে পায়। কৌতূহলবশত এসে দেখি এখানে লাশটি চুরি হয়ে গেছে। তো আপনারা সঙ্গেই থাকুন, উনি কে বা কার লাশ চুরি হয়েছে আমি সবটাই তুলে ধরার চেষ্টা করব। এখানে আমি একজন স্থানীয় ভাই পেয়েছি, ওনার সাথে আমি কথা বলবো। কথা বললে আমি বিষয়টা আরও আপনাদের সামনে পরিষ্কার বা ক্লিয়ার করতে সক্ষম হব বলে আমি মনে করতেছি। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কেননা এরকম ঘটনা কন্টিনিউ করতে থাকলে কিন্তু আমাদের দেশের জন্য, সমাজের জন্য অনেকটাই বিপদ সংকেত বয়ে আনে এমন ঘটনা।
ভাই, আপনি তো না চাক্ষুষ সাক্ষী যে এখানে একটি লাশ চুরির ঘটনা ঘটেছে এই কবর থেকে। তো আপনি কি এই মুসল্লি যিনি এখানে শায়িত আছিল তাকে কি চিনতেন? ভাই, বিষয়ে আপনি কি জানেন?
এরকম ভাইয়া হইয়া দিছে মাস উড়াইয়া দুই তিন মাস একখানা হইয়া থুয়ে দিছে, মারি যাচ্ছে হইয়া উপরে।
এনে কি আপনার কি লাগতো উনি যে এনে?
আমার চাচাতো ভাই মামুন।
ওনার নাম কি ছিল? মামুন।
হুম,
উনি কতদিন আগে মারা গেছিল?
সাত মাস।
সাত মাস। তো আপনারা শুনতেই পাচ্ছেন, ওনার চাচাতো ভাই সাত মাস আগে মারা গিয়েছিল। তো আজকে হঠাৎ সকালে এসে তারা দেখতে পায় স্থানীয়রা যে এখানে এই আপনার কবর থেকে লাশটি চুরি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কাফনের কাগজ, ওই কাপড় দেখা যাচ্ছে। এই লাশটি আজকে রাতেই সম্ভবত চুরি হয়েছে, এমনটাই বলতেছিল স্থানীয়রা। এই কাহিনীটা ঘটেছে কাপাসিয়া থানার সিংহশ্রী ইউনিয়ন নয়ানগর গ্রামে।
সাহিত মাস্টার ছেলে, ছোট ছেলে।
শাহিদ মাস্টারের ছেলে ছিল, ছোট ছেলে ছিল এই মর্দার। এভাবে আসলে অপ্রত্যাশিত একটি ঘটনা ঘটেছে আমাদের এলাকাতেই। এমন ঘটনা আসলে কাম্য না। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন, এই কুচক্রী মহল যাতে পরবর্তীতে আমাদের এলাকাতে আর কোনো প্রভাব ফেলতে না পারে সেই কামনাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাই চালু পাইব, সবাই পাইব যারা এই চালা সবাই মোবাইল।